This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীপ, একেতেই বাইরে প্রচন্ড গরম, তার উপর প্রচারে বেরিয়ে কেউ কেউ মেজাজও হারাচ্ছেন। কোথাও গিয়ে রাজনৈতিক ময়দানের উত্তাপের মুখে যখন সাংবাদিকরা প্রশ্ন করছে তখন তারা মেজাজ হারিয়ে ফেলছেন। যেমন ধরুন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, সংবাদ মাধ্যমের প্রশ্নে মেজাজ হারালেন তিনি। বীরভূমের বাতাসপুরে নির্বাচনী প্রচারে যান শতাব্দী। গ্রামবাসীরা শতাব্দীকে নিজেদের অভাব অভিযোগের কথা জানাচ্ছিলেন, আর সেই সময় সাংবাদিকরা গ্রামবাসীদের প্রশ্ন করতে গেলে মেজাজ হারিয়ে ফেলেন তিনি। সংবাদ মাধ্যমের প্রশ্নের বিরোধিতা করে তর্কে জড়ান শতাব্দী রায়। গ্রামবাসীরা বিক্ষোভ দেখাননি, দাবি দাওয়া জানাচ্ছিলেন, দাবি বীরভূমের তৃণমূল প্রার্থী।
আপনাকে দিদি, আপনাকে কি বলা হলো? গ্রামবাসীরা কি বললো আপনাকে? গাড়ি
তোমাদের শিকার বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে।
গ্রামবাসীরা কি বললো?
নেগেটিভ কথা বলছে।
গ্রাম
বিক্ষোভ হয়।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না,
প্রচারে বেরিয়েছিলেন শতাব্দী রায়, বীরভূমের তৃণমূল প্রার্থী, কিন্তু সাংবাদিকদের প্রশ্নে তিনি মেজাজ হারালেন। কি প্রশ্ন ছোড়া হয়েছিল তার দিকে তাক করে জানা যাক। হিমাদ্রি মণ্ডল রয়েছেন সঙ্গে। হিমাদ্রি।
হ্যাঁ দেখো, আজ সাঁইথিয়ার বাতাসপুর গ্রামে তিনি নির্বাচনে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন। তখনই গ্রামবাসীরা তাকে রাস্তা, পানীয় জল সহ একাধিক দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। শতাব্দী রায় তখন গাড়ি থেকে নেমে আসেন এবং তিনি সংবাদ মাধ্যমের উপর আঙুল তোলেন এবং কেন ছবি করা হচ্ছে বা কেন বিক্ষোভ বলে দেখানো হচ্ছে এমনটা প্রশ্ন করেন। পাশাপাশি শতাব্দী রায়কে যখন বলা হয় যে আপনাকে কি দাবি দেওয়া জানালো, কিভাবে কি বিক্ষোভে কি বললো, তখন বললো আপনারা কেন বিক্ষোভ বলছেন, কোনো বিক্ষোভ নয়, এটা দাবি দেওয়া। কার্যত মেজাজ হারালেন। এর আগে শতাব্দী রায়কে আমরা দেখেছি বীরভূম জেলার একাধিক জায়গায় এইভাবে বিক্ষোভের মুখে পড়তে আমরা দেখেছি, মোহাম্মদ বাজার সহ বিভিন্ন জায়গায় শতাব্দী রায়কে বিক্ষোভের মুখে। সেখানেও তিনি বলেছিলেন সংবাদ মাধ্যমকে যে তারা গ্রামবাসীরা তাকে আবদার জানাচ্ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে না। কিন্তু প্রশ্ন উঠছে বা বিরোধীরা প্রশ্ন তুলছে, তিনবারের সাংসদকে কেন বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে? তিনবারের সাংসদ কি তাহলে কোনো কাজ করেননি? এটাই তৃণমূল কংগ্রেসের কালচার, বিক্ষোভের মুখে পড়তেই হবে এমনটা দাবি করছে বিজেপি। সব মিলিয়ে নির্বাচনী প্রচারে গিয়ে বারবার শতাব্দী রায়কে যে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, যথেষ্টই তিনি এই নির্বাচনী প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়ছে, তাদের চাপ বাড়ছে তৃণমূল কংগ্রেসে, এমনটা মনে করা হচ্ছে।
ধন্যবাদ।